নতুন সরকার কতদিন থাকতে পারে তার ক্ষমতায়? সাংবাদিক এই প্রশ্নটা করেছেন। তবে নতুন সরকারের গঠন, তারা নিজেরা কতদিন থাকবে এই ক্ষমতায়, পরবর্তী তুলে দিবে দলের হাতে। তবে কি উত্তর দিয়েছেন দেখে আসি। সম্পূর্ণ ভিডিওটা না দেখে স্কিপ করে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। দেখে আসি স্ক্রিন থেকে।
সরকারের কত দিন লাগতে পারে নতুন নির্বাচন দেওয়ার? আপনারা কি সামনে কোনো সময় দেখতে পাচ্ছেন? মানে এইটা কিন্তু এই কারণে না যে জনাব মাহফুজ আমি আপনাকে মন্ত্রী হিসেবে না দেখতে চাই, আমি আপনাকে অনেকই বেশি মন্ত্রী দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই, প্রেসিডেন্ট সবই দেখতে চাই, কিন্তু নির্বাচনটা দিতে আপনাদের কতদিন সময় লাগবে?
নির্বাচনের প্রশ্নটা বেসিক্যালি রাজনৈতিক দলগুলোর সাথে
মানে কি হইলে কি হইলে আপনি বুঝবেন যে নির্বাচনের সময় হয়েছে এখন?
এখানে এখানে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন ছিল, যখন আমাকে কোয়েশ্চেন করা হয়েছে বা আমাদেরকে কোয়েশ্চেন করা হয়েছে যে আপনাদের এজেন্ডা কি, আমরা বলছি reforms plus election.
Hmm
Reforms plus election মানে ইলেকশনের প্রসিডিউর চালাইতেও নয় মাসে এক বছর লাগে, হালনাগাদ করা।
হুম
এত বাংলাদেশের জনগোষ্ঠী তার দুই হাজার আট সালে নাই, বরং এখানে একটা বড় অংশের তরুণরা এখন ভোটার হয়েছে যারা ভোট দিতে পারে না, ফলে তাদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা আছে, ফলে তো তাদেরকে যদি এই কাজও করতে হয়, এটাও নয় মাসে এক বছর লাগে।
হুম ওকে,
তারপরে আমাদের যে রিফর্মস এর প্রস্তাবনা করেছে, আমরা এটাই বলতেছি যে রিফর্মস প্লাস, আমি আমার জায়গা থেকে ব্যাখ্যা করতেছি এটা যে রিফর্ম প্লাস ইলেকশন হবে, not only election হবে, not only reforms হবে, বরং রিফর্মস প্লাস
আপনার সামনে কোনো আপনার সামনে কোনো টাইমলাইন কি আছে? আমাদের সময় শেষ হয়ে যেতেছে এক মিনিট, আপনার সামনে কোনো টাইমলাইন কি আছে?
না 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 টাইমলাইন ঠিক করবে রাজনৈতিক দলগুলো, আমরা নিয়মিত কনসালটেশন করতেছি, ওরা মিলে ঠিক করবে।
ধরেন ধরেন পাঁচ বছর।
না, আমরা আমরা বলতেছি না পাঁচ বছর তিন বছর, এটা রাজনৈতিক দলগুলো এবং বাংলাদেশের জনগণ যতটুকু সময় মনে করবে যে রিফর্মস, যতটুকু ইনস্টিটিউশনাল রিফর্মস না করলে আবারও ফেসিস্ট একটা সরকার গঠনের প্রকল্প থাকবে বাংলাদেশে, থেকে যাবে, বা আরো অনেকগুলো পলিটিক্যাল এন্ড ইডিওলজিক্যাল কোশ্চেনের মীমাংসা হবে না, সেই যতটুকু সময় আমাদেরকে দিতে হবে। পাশাপাশি আমরা ইলেকশনের প্রস্তুতি সরকার দিক থেকে থাকবে, যাতে আমরা বাংলাদেশ বাংলাদেশের জনগণের যে ভোটাধিকার গত পনেরো বছরে লুণ্ঠিত হয়েছে সেটা যেন আহ ফিরিয়ে দেওয়া যায়।
জনাব মাহফুজ আলম, জনাব মাহফুজ আলম জনাব মাহফুজ আলম আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, জনাব মাহফুজ আলম আজকে অনেকগুলি বিষয় নিয়ে আলোকপাত করেছেন, সরকারের জায়গা থেকেও আসলে অনেক বিষয় পরিষ্কার করেছেন, নিজের জায়গা থেকেও আসলে অনেকগুলি বিষয় আলোকপাত করেছেন। মাহফুজ আলমের সাথে কথা বলা সবসময় আনন্দদায়ক। তিনি অনেক বিষয় আমাদেরকে আসলে জানিয়েছেন, বলেছেন। আমরা নিশ্চয়ই তার সঙ্গে পরে আবারও কথা বলতে পারবো।